পৃথিবীতে প্রণালী একটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ। প্রণালী হলো দুটি নদী বা সমুদ্রের সংযোগকারী সংকীর্ণ জলপ্রবাহ বা ধারা। প্রণালীকে কেউ চ্যানেল বলেন, কেউ নালা বলে থাকেন, কেউ সমুদ্র পথ বলেন, এগুলো বিভিন্নভাবে বলে। তবে অর্থনৈতিকভাবে অনেক প্রণালী পৃথিবীতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর প্রণালীগুলো গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হিসাবে সবসময় ব্যবহৃত হয়ে থাকে এবং এ পর্যন্ত এই বিভিন্ন দেশের প্রণালী দখলের জন্য অনেক যুদ্ধ সংগঠিত হয়েছে। আবার অনেক কৃত্রিম চ্যানেল স্থলভাগের উপর নির্মিত হয়েছে দুটি জলাধারকে সংযোগ করার জন্য, যা খাল নামে পরিচিত হয়ে থাকে, যেমন সুয়েজ খাল। যদিও নদী এবং খাল হ্রদ অথবা একটি হ্রদ ও একটি সাগরকে সংযোগ করে অথবা যা প্রণালীর সংজ্ঞার সাথে অনেকাংশেই মিলে যায়, কিন্তু প্রণালীর সাথে নদী এবং খালের যথেষ্ট পার্থক্য রয়েছে। প্রণালী সাধারণত অনেক বড় এবং বেশি সামুদ্রিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর ব্যতিক্রমও আছে, যেমন প্রণালীকে খাল নামে ডাকা হচ্ছে, যেমন পিয়ার্স খাল, ওটা আসলে প্রণালী। উল্লেখযোগ্য অনেকগুলো প্রণালী আছে, যেমন জিব্রাল্টার প্রণালী আছে। পৃথিবীতে কয়েক শত প্রণালী বিদ্যমান। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য প্রণালীর মধ্যে হলো জিব্রাল্টার প্রণালী, ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযোগ করেছে। সেই সাথে হরমুজ প্রণালী পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে সংযুক্ত করেছে। আছে মালাক্কা প্রণালী, মালয় উপদ্বীপ ও সুমাত্রাকে, ইন্দোনেশিয়ার সুমাত্রাকে পৃথক করেছে। আর সেই সাথে ভারত মহাসাগর এবং দক্ষিণ চীন সাগরকে সংযুক্ত করেছে। আছে ডাভার প্রণালী, ইংল্যান্ড এবং ফ্রান্সকে পৃথক করেছে এবং ইংলিশ চ্যানেলের মাধ্যমে উত্তর মহাসাগরের সাথে সংযুক্ত হয়েছে। ম্যাজেলান প্রণালী আছে, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে এবং দক্ষিণ আমেরিকার মূল ভূখণ্ড থেকে তিয়েররা দেল ফুয়েগোকে পৃথক করেছে। আছে বেরিং প্রণালী, খুবই আলোচিত একটি প্রণালী, উত্তর মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। সেই সাথে আলাস্কা, অর্থাৎ আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা এবং রাশিয়ার সাইবেরিয়াকে পৃথক করেছে। আছে আমাদের প্রতিবেশী পক প্রণালী, যেটা ভারতের তামিলনাড়ু এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে। ডেনমার্ক প্রণালী আছে, উত্তর মহাসাগরকে উত্তর আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত করেছে। আসছে হাডসন প্রণালী, যেটি কানাডাতে অবস্থিত একটি সমুদ্র প্রণালী, যা পশ্চিমে হাডসন উপসাগর ও ফক্স বেসিনকে পূর্বে ল্যাব্রাডার সাগরের সাথে সংযুক্ত করেছে। ফ্লোরিডা প্রণালী আছে, যেটি আটলান্টিক মহাসাগরকে মেক্সিকো উপসাগরের সাথে সংযুক্ত করেছে। বিগল প্রণালী আছে, বাবেল মানদেব প্রণালী আছে, যেটি লোহিত সাগর এবং এডেন উপসাগরকে সংযুক্ত করেছে। তো আমরা এখন সেই বিগল প্রণালী নিয়েই কথা বলবো। দক্ষিণ আমেরিকার দেশ হলো, একটা দেশ হলো আর্জেন্টিনা, আর একটা দেশ হলো চিলি। সেই আর্জেন্টিনা এবং চিলিকে কেন্দ্র করে বিগল প্রণালী নিয়ে দীর্ঘ একটা অনেক বড় একটা প্রবলেম বা যুদ্ধ টাইপের হয়ে গেছে। সেই বিগল প্রণালী নিয়েই আজকে আমরা পড়ব আর্জেন্টিনা এবং চিলির মাঝে কী কী প্রবলেম। এই বিগল প্রণালী হলো দক্ষিণ আমেরিকার দক্ষিণতম প্রান্তে তিয়েররা দেল ফুয়েগো দ্বীপপুঞ্জে অবস্থিত একটি সমুদ্র প্রণালী। প্রণালীটি পূর্ব পশ্চিমে প্রায় 240 কিলোমিটার ধরে লম্বা বা প্রসারিত এবং সংকীর্ণতম অংশে এর প্রস্থ প্রায় 5 কিলোমিটার। এই প্রণালীর উত্তরে তিয়েররা দেল ফুয়েগো দ্বীপপুঞ্জের মূল দ্বীপ ইসলা গ্রান্দে দে তিয়েররা দেল ফুয়েগো এবং দক্ষিণে নাভারিনো, পিকতন, ওস্তে এবং অন্যান্য ক্ষুদ্রাকার দ্বীপগুলি অবস্থিত। পশ্চিম প্রান্তে গিয়ে প্রণালীটি দুইটি শাখায় বিভক্ত হয়ে ইসলা গর্দন নামের দ্বীপের দুই পাশ দিয়ে প্রবাহিত হয়েছে এবং সেই সাথে ডারউইন সাউন্ড নামের জলরাশির মাধ্যমে প্রশান্ত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। প্রণালীর পূর্ব অংশ চিলি এবং আর্জেন্টিনার মধ্যে সীমান্ত নির্ধারণ করেছে। আর এই চিলি এবং আর্জেন্টিনা নিয়েই এই বিগল প্রণালীর একটা বিশাল বড় প্রবলেম আছে, সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্রণালীর পশ্চিম অংশ চিলির সীমানায় অভ্যন্তরে অবস্থিত। প্রণালীর পূর্ব প্রান্তে অবস্থিত তিনটে দ্বীপ, আর সেগুলো হলো পিকতন, নুয়েবা এবং লেনক্স। এগুলো নিয়ন্ত্রণ নিয়ে 1840 সাল থেকে চিলি এবং আর্জেন্টিনার মধ্যে বিবাদ, ঝগড়া, বিবাদ বা যুদ্ধ শুরু হয় এবং 1978 সালে এ নিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়। শেষ পর্যন্ত 1985 সালের 2 মে তারিখে এর মীমাংসা হয় এবং দ্বীপ তিনটির নিয়ন্ত্রণ চিলিকে দিয়ে দেওয়া হয়। চার্লস ডারউইন জাহাজে করে, সেই বিখ্যাত Charles Darwin on the origin of species গ্রন্থের লেখক চার্লস ডারউইন জাহাজে করে 1833 থেকে 1834 খ্রিস্টাব্দে অঞ্চলটিতে অভিযান চালান। তার নাম ছিল বিগল, তার জাহাজটার নাম ছিল বিগল। এই জাহাজের নামেই প্রণালীটির নামকরণ করা হয়েছে বিগল প্রণালী। তাহলে এখানে আমরা দুইটা জিনিস শিখলাম, চার্লস ডারউইনের জাহাজের নাম হলো বিগল, সেই বিগল থেকে নামটা। তো আর্জেন্টিনার উসুআইয়া শহর এবং চিলির পুয়ের্তো উইলিয়াম শহর এই প্রণালীর উপর অবস্থিত বৃহত্তম লোকালয় বা শহর। এই দুইটি গোটা পৃথিবীর দক্ষিণতম মনুষ্য লোকালয়গুলির মধ্যে অন্যতম। তাহলে আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো আর্জেন্টিনা এবং চিলির মাঝখানে অবস্থিত বিগল প্রণালী। সেই বিগলের নাম হলো Charles Darwin on the origin of species গ্রন্থের লেখক 1833 থেকে 34 খ্রিস্টাব্দে এই এলাকায় অভিযান চালান। তার জাহাজের নাম ছিল বিগল, সেই থেকে এই জায়গাটার নাম হয়ে যায় বিগল প্রণালী। তো এই বিগল প্রণালী নিয়েই আজকে আমরা 4-5 মিনিট একটু বকবক করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো স্নায়ু যুদ্ধের পরে দক্ষিণ আমেরিকার রাজনৈতিক কাঠামোতে যে সমস্যাটি অত্যন্ত সংকটময় পরিস্থিতির সূচনা করেছে সেটা হচ্ছে বিগল প্রণালীর নিয়ন্ত্রণকে কেন্দ্র করে আর্জেন্টিনা এবং চিলির মাঝে বিরোধ, শুধু বিরোধ না, প্রচণ্ড রকমের বিরোধ। এই বিরোধকে কেন্দ্র করে ইতিমধ্যে উভয় দেশই তাদের সীমান্ত ও জলসীমায় মারাত্মক অস্ত্রসহ সামরিক জলযান ও বিপুল পরিমাণে সৈন্য মোতায়েন করেছে, যা যে কোনো সময়ে সামরিক সংঘাতেরই সূচনা করতে পারে। টিয়েরা ডেল ফুয়েগো এবং কেপ হর্নের উত্তরে বিগল প্রণালী নিয়ে চিলি ও আর্জেন্টিনার মাঝে এই রাজনৈতিক বিরোধ 19 শতকের গোড়া থেকে চলে আসছে, যেটা আমি আগেই বলেছি 1840 সাল থেকে এই প্রবলেমটা শুরু হয়েছে। এই বিরোধের মূল বিষয় হচ্ছে প্রণালীর নিকটে অবস্থিত তিনটে দ্বীপ, পিকটন, লেনক্স এবং নুয়েভো, এই দ্বীপগুলোর উপর রাজনৈতিক ও সামরিক উভয় দিক দিয়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা আর্জেন্টিনা এবং চিলির লক্ষ্য। উল্লেখ্য যে 1977 সালে আন্তর্জাতিক আদালতের এক রায়ে দ্বীপগুলোর মালিকানা চিলির বলে উল্লেখ করা হলেও আর্জেন্টিনা তা বরাবরই অস্বীকার করে আসে। এখন প্রশ্ন হলো যে আর্জেন্টিনা এবং চিলি দুটোই দক্ষিণ আমেরিকার দেশ, প্রতিবেশী দেশ, তারা কেন এই বিগল প্রণালী নিয়ে বিরোধে জড়িয়ে পড়ল, তার পটভূমি বা কারণটা আমরা আলোচনা করব। 19 শতকের গোড়ার দিকে যখন আর্জেন্টিনা স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, তখন সে আন্দিজ পর্বতমালার পূর্বাংশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করে এবং দক্ষিণের অংশ নিয়ে চিলি ও আর্জেন্টিনার মধ্যে বিরোধের সূত্রপাত হয়। 1970 সালের দিকে যখন এই অঞ্চলে বিপুল পরিমাণ মূল্যবান গুয়ানো নামক জৈবিক সারের সন্ধান মিলে, তখন চিলি এ অঞ্চলের উপর একচ্ছত্র মালিকানা দাবি করলে আর্জেন্টিনার সাথে তার সামরিক সংঘর্ষ বাধে। 1980 এর দশকে ফকল্যান্ড যুদ্ধের পর, যেটা আমরা জানি আর্জেন্টিনা এবং ইংল্যান্ডের মাঝে হয়েছিল, ফকল্যান্ড যুদ্ধের পর বিগল প্রণালী নিয়ে চিলি ও আর্জেন্টিনার মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু এ সময় আর্জেন্টিনার বেসামরিক সরকারের গৃহীত নতুন উদ্যোগ তা অনেকাংশে প্রশমিত করে। 1984 সালের 23 জানুয়ারি ভ্যাটিকানের পররাষ্ট্র সচিব কার্ডিনালের উপস্থিতিতে আর্জেন্টিনা এবং চিলির পররাষ্ট্রমন্ত্রীদ্বয় বিগল প্রণালীর বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি খসড়া শান্তি ও মৈত্রী চুক্তি স্বাক্ষর করে। এখন আসি এই বিগল প্রণালী নিয়ে আর্জেন্টিনা এবং চিলি কে কোন অবস্থানে আছে সেটা নিয়ে আলোচনা করছি। রাজনৈতিক ও সামরিক দিক দিয়ে কৌশলগত এই দ্বীপপুঞ্জের উপর চিলি এবং আর্জেন্টিনা উভয় দেশের অবস্থান অত্যন্ত জোরালো। উভয় দেশই তাদের সামরিক ও রাজনৈতিক গুরুত্বের পাশাপাশি এ এলাকার উপর নিয়ন্ত্রণকে তাদের অর্থনৈতিক উন্নয়নের দিক দিয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। বিগল প্রণালীর উপর নিয়ন্ত্রণ লাভের অর্থই হচ্ছে আটলান্টিক মহাসাগরের উপর অবস্থিত উসুআইরা নৌঘাঁটি এবং অ্যান্টার্কটিকার বিশাল তেল, খনি ও মৎস্য সম্পদ সমৃদ্ধ অঞ্চলের উপর নিয়ন্ত্রণ আরোপ করা। নিয়ন্ত্রণ লাভের পথকে সুগম করে। তাই আর্জেন্টিনা এবং চিলি উভয় দেশই এই বিগল প্রণালীর মালিক হতে চায়। তো স্নায়ু যুদ্ধোত্তর দশকে অর্থাৎ 1990-এর দশকে বিশ্বজুড়ে আঞ্চলিক শক্তির বিস্তারের সাথে সাথে, যেটাকে আমরা রিজিওনাল পাওয়ার বলি, আঞ্চলিক শক্তির বিস্তারের সাথে সাথে এই আর্জেন্টিনা, চিলি এই দক্ষিণ আমেরিকা অঞ্চলেও শক্তিজোটের শক্তিশালী বিকাশ ঘটছে। ফলে বিগল প্রণালীর সামরিক গুরুত্ব ও গুরুত্বটাও বৃদ্ধি পাচ্ছে। সুতরাং আর্জেন্টিনা এবং চিলি উভয় দেশই তাদের আঞ্চলিক প্রভাব বিস্তারের লক্ষ্যে বিস্তারের ক্ষেত্রে এই প্রণালীর সার্বিক নিয়ন্ত্রণকে অতি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামরিক কলাকৌশল হিসেবে চিহ্নিত করতে। অর্থাৎ এই প্রণালীটিকে কন্ট্রোল করলে, আর্জেন্টিনা যদি কন্ট্রোল করলে তার রাজনৈতিক এবং সামরিক কলাকৌশল আরও ভাইটাল পয়েন্ট লাভ করবে। আবার একইভাবে চিলির ক্ষেত্রেও তাই। এখন প্রশ্ন হলো যে আন্তর্জাতিক বিশ্ব এই আর্জেন্টিনা এবং চিলি দুই দেশের মাঝে, প্রতিবেশী দুই দেশের মাঝে বিগল প্রণালী নিয়ে আন্তর্জাতিক বিশ্ব কি ভূমিকা পালন করেছে সেটা আমরা এখন আলোচনা করব। চিলি এবং আর্জেন্টিনার মাঝে বিগল প্রণালী বিরোধের ক্ষেত্রে এ অঞ্চলের দেশসহ আন্তর্জাতিক বিশ্বের অবস্থান এবং ভূমিকা অত্যন্ত মিশ্র প্রকৃতির। এ অঞ্চলের অধিকাংশ দেশ ও এ অঞ্চলের দেশগুলো নিয়ে গড়ে ওঠা দক্ষিণ আমেরিকার রাষ্ট্রজোট এই বিরোধ নিষ্পত্তির জন্য কয়েকবার কার্যকরী ভূমিকা গ্রহণ করলেও বৃহত্তর শক্তিবর্গের প্রত্যক্ষ হস্তক্ষেপে তা ব্যর্থতায় পর্যবসিত হয়। 1970-এর দশকে এ বিরোধ সৃষ্টির গোড়া থেকেই দুই পরাশক্তির মাঝে বিভাজিত রাজনৈতিক ও সামরিক শিবিরে বিভক্ত হয়। আর এই দুই পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক ও সামরিক স্বার্থ ছিল অত্যন্ত গভীরভাবে জড়িত, যেটা 1990 সালের আগ পর্যন্ত সারা পৃথিবীতে তৃতীয় বিশ্বের দেশগুলোতে এটাই হয়েছিল যে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ জড়িত বা সোভিয়েত ইউনিয়নের স্বার্থ জড়িত সেই জায়গাগুলোতে নানান দাঙ্গা, হাঙ্গামা, যুদ্ধ এগুলো ইত্যাদি ইত্যাদি ছিল একটা সময়। তো 1990 সালের পরে যেহেতু পৃথিবী এককেন্দ্রিক হলো, এক মেরুকেন্দ্রিক হলো, তখন পৃথিবীটা একটু চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, এই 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 দক্ষিণ আমেরিকা মহাদেশের এই অঞ্চলের অন্যান্য রাষ্ট্রসমূহ ছিল দুই পরাশক্তির মাঝে বিভাজিত রাজনৈতিক ও সামরিক শিবিরে বিভক্ত ছিল। উভয় পরাশক্তি চেয়েছিল তাদের রাজনৈতিকভাবে সমর্থিত সরকারের মাধ্যমে এ কৌশলগত প্রণালীর নিয়ন্ত্রণ লাভ করে নিজেদের স্বার্থে ব্যবহার করা। ফলে এ প্রণালীর বিরোধ নিষ্পত্তির পরিবর্তে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছিল। 1970-এর দশকে সোভিয়েত সমর্থিত চিলির আলেন্দে সরকার, সেই আলেন্দে সরকার নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও করেছি, পারলে ওগুলো দেখে নেবেন। চিলির আলেন্দে সরকার এবং আর্জেন্টিনার মার্কিন সমর্থিত সামরিক সরকার ইসাবেলার শাসন আমলে এই বিগল প্রণালী বিরোধ সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করে, যা প্রত্যক্ষ যুদ্ধে রূপ নেয়। এ সময় মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় বিমান চলাচল ও মহাশূন্য সংস্থা, বা যাকে আমরা নাসা বলি, সেই নাসা কর্তৃক প্রশান্ত মহাসাগরে অবস্থিত চিলির স্টার দ্বীপে বা স্টার আইল্যান্ডে তাদের মহাশূন্য যানের একটি জরুরি অবতরণ কেন্দ্র নির্মাণের অনুমতি, যা চিলির সমাজতান্ত্রিক সরকার কর্তৃক সরাসরি প্রত্যাখ্যান করা হলে চিলি ও মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত বিরোধপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয়। বর্তমান স্নায়ু যুদ্ধোত্তর দশক, অর্থাৎ 1990-এর দশকে, 90 থেকে 1999 সময়ে এই অঞ্চলে সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক ও সামরিক উপস্থিতি হ্রাসের ফলে চিলির জাতীয় শক্তি কাঠামো অনেকাংশে দুর্বল হয়ে পড়েছে। তাছাড়া অন্যদিকে আর্জেন্টিনার প্রতি মার্কিন সমর্থন আরও বেশি জোরালো হয়ে উঠেছে। তাছাড়া আর্জেন্টিনা তার বিশাল অর্থনৈতিক, প্রযুক্তিগত ও সামরিক উন্নয়নের পাশাপাশি শক্তিশালী পরমাণু প্রযুক্তি উন্নয়ন কাঠামো গড়ে তুলেছে, যা তার সামরিক শক্তিকে আরও বহুগুণে বৃদ্ধি করে তুলেছে। ফলে বিগল প্রণালীর উপর আর্জেন্টিনার একচ্ছত্র নিয়ন্ত্রণের প্রবণতা অত্যন্ত জোরালো হয়ে উঠেছে, যা বর্তমান উভয় দেশের মাঝে মারাত্মক রাজনৈতিক সংকটের সূচনা করেছে। তো উপসংহারে আমরা এটাই বলতে পারি, চিলি এবং আর্জেন্টিনা উভয়ই এই অঞ্চলের সামরিক ও অর্থনৈতিকভাবে শক্তিশালী দুটি দেশ। সালভাদর আলেন্দের দেশ হলো চিলি আর ইসাবেলার দেশ হলো আর্জেন্টিনা। তো এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে শান্তি ও স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে উভয় দেশের ভূমিকাই সমানভাবে প্রযোজ্য। সম্প্রতি উভয় দেশই তাদের অতিমাত্রায় সামরিক শক্তি অর্জনের পাশাপাশি পরমাণু অস্ত্রের উৎপাদন শুরু করেছে বলে অভিজ্ঞ মহলের ধারণা। সুতরাং বিগল প্রণালী নিয়ে এ রাজনৈতিক বিরোধ সামরিক সংঘাতে রূপ নিলে তা হয়তো এ অঞ্চলে পারমাণবিক যুদ্ধের সূচনা করতে পারে। তো এই হলো এই অবস্থা। যদিও 1985 সালের 2 মে তারিখে এর মীমাংসা হয় এবং দ্বীপ তিনটির নিয়ন্ত্রণ চিলিকে দিয়ে দেওয়া হয়েছে। তো যাই এই সমস্যাটা আর্জেন্টিনা এবং চিলির মাঝে হয়েছিল। এই সমস্যাটার সমাধান না হলে একটা সময় গিয়ে হয়তো এই দুই দেশের মধ্যে একটা পারমাণবিক যুদ্ধ হয়তো হয়ে যেতেও পারত। তো এই হলো আর্জেন্টিনা চিলি এর বিগল প্রণালী নিয়ে সমস্যা এবং সংকট এবং সমাধানের পথ। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।